এই যে জুতা দিয়ে মারাটা, ভাই যারা বলতেছে আইসা এই যে মিডিয়ার সামনে যে এটা ঠিক না, আইনকে হাতে তুলে নেওয়া ঠিক হয় নাই, ওরাও কিন্তু জানেন মনে মনে খুশি। বন্ধু বান্ধব যখন চা খাইতে আড্ডা মারতে বসে তখন কিন্তু বলে যে একদম জায়গা মতো দিছে, ঠিক করছে, ওটা বলে। কিন্তু আসলে মিডিয়ার সামনে একরকম বলতে হয়, ভিতরের কথা তো আর বলা যায় না। আসসালামু আলাইকুম। নুরুল হুদা, আহারে হুদার কাহিনী জুতার মালা দিয়ে শেষ হইল, the end হইল জুতার মালা দিয়ে। The end কেন বলতেছি? মামলা চলবে, জেলখানায় যাবে, বিচার হবে, অনেক কিছুই তো হবে এরপরে, তাই না? কিন্তু মানুষের মধ্যে কিন্তু গেঁথে থাকবে ওই জুতার মালাটাই। এরপরে কি হবে না হবে এটা নিয়ে কিন্তু আর বেশি মানুষের মাথা ব্যথা থাকে না। আমরা এমন অনেক মামলা দেখছি, যেমন ওই যে মেজর সিনহা হত্যাকাণ্ডের যে আসামি, শুনছি তার ফাঁসি হয়ে গেছে। আদৌ তার ফাঁসি হয়েছে কিনা, কি অবস্থায় আছে, এগুলো নিউজ টিউজ আমরা পাই না। তার মানে কি, জুতার মালাটাই এখন আসল, এটাই the end হয়ে গেছে ওনার জীবনের, এটাই মানুষের চোখে লেগে থাকবে, এটাইতেই উনি শেষ হয়ে গেলেন। আহারে জীবন! ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাম করা ছাত্র কিন্তু, লেখাপড়ায় খুব ভালো ছিল। এরপর চলে গেছে লন্ডনে, ওইখানেও লেখাপড়া দারুণ। তারপরে চলে গেছে রাশিয়ায়, রাশিয়ায় তো লেখাপড়া করছে। তারপর আইসা একটা BMW পাইছে শেখ হাসিনার কাছ থেকে। তারপর উনি হয়ে গেছেন নির্বাচন কমিশনার। উনার আমলে যে নির্বাচন হয়েছে আর উনি মিডিয়াতে আইসা যেভাবে কথা বলতো, একেবারেই পুতুলের মতো, একটা পুতুল মনে হইতেছে কেউ পিছন দিক দিয়া চাবি দিয়ে দিছে, তোতা পাখিরে যা শিখাই দিছে তাই বলতেছে, বুঝাই যাইতো। ওনার চেহারার কিন্তু কোনো অভিব্যক্তি চেঞ্জ হইতো না, একই রকম থাকতো, ঠিক যেমন এই জুতার মালা দেওয়ার পর হইছে। দেখেন জুতার মালা দেওয়ার পর এই চেহারাটার সাথে আর এই যে নির্বাচনের যে ঘোষণা দিত উনি যে আওয়ামী লীগ জয় হইছে, ওই ঘোষণার সাথে ওই চেহারা আর এই চেহারা, জুতার মালার চেহারাই কিন্তু ওনার মধ্যে। এখন প্রশ্ন হচ্ছে যে আমি বলতেছি, খুশি হইতেছি ওনার গলার মধ্যে জুতার মালা দেওয়াতে, এতে কিন্তু আমি বুদ্ধিজীবীর লিস্ট থেকে নাম কাটা পড়তেছে আমার। আমি যদি বুদ্ধিজীবী হইতে চাই, আমার বলা উচিত মব জাস্টিস ঠিক না, এভাবে জুতার মালা দেওয়া ঠিক হয় নাই। আর শুধু মালা দেয় নাই তো ভাই, গালের মধ্যে জুতাও মারছে। মালা দেওয়ার পর ওনার চেহারা যেমন, জুতা মারার পরও ঠিক একই চেহারা ছিল, ওনার ভিতরে কোনো চেঞ্জ ছিল না। আর লুঙ্গি পরা আর একটা টি শার্ট পরা ছিল।
না গেঞ্জি বোধ হয় গেঞ্জি ছিল, আবার একটু হলদি টলদি লাগা ছিল মনে হয়, হলদি না কি নোংরা অন্য কিছু, হলুদ তো অনেক কিছুই থাকে, বুঝছেন না? কিন্তু প্যান্ট শার্ট পরেও তো বাইরে হইতে পারতো, নাকি ওই সময় পায় নাই, বুঝলাম না ব্যাপারটা। ওইভাবে আসলে ওনার বোধ শক্তি ছিল না, কারণ গত 9-10 মাস উনি মিডিয়াতে যা কিছু দেখে আসতেছিল উনি বুঝা নিছে যে আমার উপরে আসতে পারে, হ্যাঁ এই মিসাইল আমার উপরে মারতে পারে ইরান থেকে, এটা বুঝা নিছে উনি। বুঝা নিয়েই কিন্তু মানসিক প্রস্তুতি ছিল ওনার, যার জন্য দেখেন ওনার চেহারার কোনো চেঞ্জ নাই, একই রকম অভিব্যক্তি তাকায় রয়েছে, ঠিক যেভাবে ওই যে ঘোষণা দিত আওয়ামী লীগের জয়, সব জায়গায় জয়, আর ওনারকে সাংবাদিকরা প্রশ্ন করারও সাহস পাইতো না। দুই একজন যদি বলতো না একদম সুষ্ঠু নির্বাচন হয়েছে সারা বাংলাদেশে, এভাবে বইলা উনি ভিতরে চলে যাইতো। ভিতরে যাইতো মানে কি, ওই BMW নিয়ে বাসায় চলে যাইতো, ওই BMW দিয়ে আবার বাজারও করতো। ভাই আপনি এত উচ্চ শিক্ষিত একটা মানুষ, বলতে তো পারতেন যে আপা এই কাজটা আমার না, আমি পারুম না, কারণ আপনি তো জানেন আপনাকে দিয়ে কি করানো হবে। আপনার অ্যাকাউন্টে তো টাকা পয়সা গেছে, তাই না? বিদেশে বাড়ি ঘর আছে কিনা এখন সব বের হবে। উনি কিন্তু একা ধরা পড়েন নাই, গতকাল রাতে আরো দুজনকে ধরছে। ওই যে 14-তে যে নির্বাচন করাইছে, 18-তে যে নির্বাচন করাইছে, 18-তেই হুদা সাহেবই ছিল, আবার 24-এ যে করাইছে, এই তিনজনই কিন্তু আমার মনে হয় পালাইতে পারেনি। দুজন তো অ্যারেস্ট হয়েছে, হুদা সাহেব আরেকজন। এই মামলাটা করছে পাঁচজন লোক, একজনের নাম মনে আছে, ওনার নাম সালাউদ্দিন খান। ভাই বিএনপিকে ধন্যবাদ দিতে হবে, বিএনপির থেকেই কিন্তু এই মামলাটা হয়েছে, বিএনপির পক্ষ থেকে মামলাটা করা হয়েছে, দেরিতেও হইল। ওই যে আমি বলছি না ভাই, রিসেট বাটনে চাপ দিছে বিএনপি, এখন নতুন বিএনপিকে আপনারা দেখতে পাবেন। দেখেন 10 মাস দেরি হইলো তো মামলাটা করলো, এখন আবার সরকার কিন্তু খেপছে এই যে মব জাস্টিস হওয়াতে। এখন সরকার বলতেছে যারা মব জাস্টিস করছে ওইখানে, মানে জুতা দিয়া মারছে, ওই জুতার মালা পরাইছে যারা, তাদেরকে আইনের আওতায় আনবে, এরকম কথা শোনা যাচ্ছে। আনুক, যা কিছু হোক, আইন দিয়েই হোক, বুঝছেন, আইনের বাইরে যাওয়ার দরকার নাই। কারণ আমি বুদ্ধিজীবী হইতে চাই। আমি যদি এই কথা এখন না বলি, আমি যদি এখন বলি জুতার মালা পরানো ঠিক হয়েছে, জুতা দিয়ে আরো 4টা দিল না কেন, তাহলে তো আমি আম পাবলিক হয়ে গেলাম, আমি কিন্তু আর বুদ্ধিজীবী হইতে পারলাম না। বুদ্ধিজীবী হইতে গেলে আমাকে বলতে হবে কাজটা ঠিক হয় নাই, আইনকে আইনের গতিতে চলতে দেন। আসলে আইন তো গতিতে চলতেছিল না, সরকার কিন্তু কোনো মামলা করতেছিল না। এই যে গত 3টা নির্বাচনে আমরা কেউ ভোট দিতে পারি নাই, কার কারণে? শুধু এই নুরুল হুদার কারণে, এই নির্বাচন কমিশনার এদের কারণে। এদের এত সাহস আছে এদের পিছনে কে আছে? একজন তো ছিল শেখ হাসিনা, ওইটা তো আমরা জানি, কিন্তু তারপরে কারা ছিল? এই হুদা সাহেবের ঘাড়ে কয়টা মাথা? উনি শেখ হাসিনার গোমর ফাঁস করবে ওই টাইমে, ওনাকে তো নেওয়াই হয়েছে এক কাজের জন্য। রাতের অন্ধকারে ওনার মাথার মধ্যে তো দিয়ে দিছে, আর ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দিছে, BMW দিছে বাজার করার জন্য। বুঝেন না কোন পর্যায়ে নিয়ে গেছে? লোভী লোভী মানুষ, লেখাপড়ার কোনো দুই পয়সাও দাম নাই। লোভে পাপ, পাপে মৃত্যু। যেমন কুকুর তেমন মুগুর, কর্ম যেমন ফলও তেমন। এই যে খনার বচনগুলা, এগুলা কি মিথ্যা? একদম মিথ্যা না, এগুলা চরম সত্যি ভাই, এগুলা মাইনা চলতে হবে। এটা একটা হুঁশিয়ারি, এই জুতার মালা একটা হুঁশিয়ারি কাদের জন্য? নেক্সট নির্বাচন যে করাবে, যে নির্বাচন কমিশনার আসবে, উনি যদি আবার এরকম কিছু করে, যার জন্য ওনার জন্য একটা ভাই, যারা বলতেছে আইসা এই যে মিডিয়ার সামনে যে এটা ঠিক না, আইনকে হাতে তুলে নেওয়া ঠিক হয় নাই, ওরাও কিন্তু জানেন মনে মনে খুশি। বন্ধু বান্ধব যখন চা খাইতে আড্ডা মারতে বসে তখন কিন্তু বলে যে একদম জায়গা মতো দিছে, ঠিক করছে, ওটা বলে। কিন্তু আসলে মিডিয়ার সামনে একরকম বলতে হয়, ভিতরের কথা তো আর বলা যায় না। আমি বোকার মতো বইলা দিলাম, মনে মনে খুশি ভাই আমি, কিন্তু এই কাজটা বন্ধ হইতে হবে, এটা বারবার চলতে দেওয়া যাবে না। ওই যে আবার বুদ্ধিজীবীর দিকে চলে যেতেছি, কি যে করুম নিজের নিয়ে পারতেছি না। আসলে ভিতরে একরকম বাইরে আরেক রকম, আমি না হইতে পারি না, আমি যা তাই। আসলে ভিতরে যা ওইটা প্রকাশ পাওয়া যায়, মানুষের চোখে ধরা খায় কিন্তু ভিতরটা, কিন্তু আমারটা ধরা খায় না কেন? সানগ্লাস। অনেকে বলে ভাই আপনি ঘরের ভিতরে সানগ্লাস পরেন, মিয়া ফুটানি দেখান না ভাই, চোখে প্রবলেম, বুঝছেন? সানগ্লাসটা খোলার সাথে সাথে যে লাইটটা আছে না এইদিকে, এই লাইটটা যখন চোখে লাগবে গড়গড় করে পানি পড়তে থাকবে। তখন আবার আপনারা মনে করবেন ওই যে শেখ হাসিনার জন্য কাঁদতাছি, নুরুল হুদার জন্য কাঁদতেছি, আপনারা বলবেন, তাই না? আসলে শেখ হাসিনা কিন্তু এখন দেখতেছে, আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী ভারত থেকে বৈশা বৈশা দেখতেছে নুরুল হুদার অবস্থা, আর মনে মনে ভাবতাছে 5ই আগস্টে যদি আমি না পলাইতাম আমার জানি কি হইতো। এটা কিন্তু মনে মনে ভাববে। ওনার thanks দেওয়া উচিত। ঘটনা ঘটতো তো ভাই, যেমন এই হুদা সাহেব যদি 8-9 মাস আগে ধরা পড়তো কি হইতে পারতো আপনারা বুঝছেন তো? ওইটার মুখে বললাম না, জুতার মালার উপর দিয়ে চইলা গেছে। তারপরও বিএনপিকে একটা ধন্যবাদ, কিন্তু মব কালচার ওইটা করা যাবে না। ওই যে আবার বুদ্ধিজীবী হয়ে যাইতেছি, মুশকিল। মাফ করে দিয়েন, মাফ করে দিয়েন। আজকে ভিডিওটা লম্বা করুম না, এখানে শেষ করতে চাই। শুধু একটা কথা বলতে চাই, ওই যে মানিক সাহেবের কথা মনে আছে? বিচারপতি মানিক সাহেব, কলা পাতার মধ্যে শুয়ে আছিল। ওই দৃশ্যটা ভাই আমার মনে হয় প্রত্যেকটা আদালতের সামনে সামনে ব্যানার দিয়া রাইখা দেওয়া উচিত। হ্যাঁ, শিক্ষার জন্য, জ্ঞানের জন্য, আগামীতে যেন সাবধান হইয়া চলে। এই যে নুরুল হুদা সাহেব যার অধীনে ছিল, উনি তো শেখ হাসিনা, কিন্তু দেশ কার অধীনে ছিল? একজন বিচারপতির অধীনে ছিল। এই যে নুরুল হুদা সাহেব, সাহেব না, এই যে নুরুল হুদা, এই নুরুল হুদা যে অপকর্মটা করছে তৎকালীন, এই অপকর্মের সাথে উনি তো একা না, অনেকেই জড়িত ছিল। ওই টাইমে কি দেশে বিচার ছিল না? আইন আদালত ছিল না? কেন মহামান্য আদালত, উচ্চ আদালত বলল না এই নির্বাচন বোগাস, এই নির্বাচন ফেক, এই নির্বাচন রাতেই হয়ে গেছে, দিনের ভোট রাতে হয়ে গেছে? কেন মহামান্য আদালত বলল না? কেন মহামান্য বিচারপতি বলল না? তাহলে আইনের আওতায় কি উনাকে আনা যাবে না? কেন আনা যাবে না? উনি কেন তখন বললেন না? এই জবাবদিহি কি তাকে করানো যাবে না? করানো যাবে। সব জায়গায় হাত যাবে। সরকারের হাত দিন দিন শক্ত হচ্ছে, কিন্তু সব দল মিলা বর্তমান সরকারকে আগের থেকেও কিন্তু অনেক শক্তিশালী কইরা ফেলছে। একটা দল, বিরাট বড় দল বিএনপি, এখন সরকারের সাথে আছে, এটা মাথায় রাখেন। সরকার যা যা করতে চাইছে সব কিছুই করতে পারবে, সব দল সাপোর্ট দিবে, এটাই আশা করি। আর বলতে চাই ভাই, জুলাই শেষ হয় নাই, জুলাই চলছে।